কাজেই ভাই সহি হাদিসে আমার রাকাত জানা নেই, তবে ঘন্টা জানা আছে। আপনারা চার ঘন্টা বা অন্তত তিন ঘন্টার কম পড়লে কারোর তারাবি সহি সুন্নত মতো হবে না। আমরা ফাঁকিবাজ, হানাফিরাও ফাঁকিবাজ, আহলে হাদিসরাও ফাঁকিবাজ। হানাফিরা বিশ বলে মাথা কামায়, কিন্তু বিশ রাকাত সাহাবীর অমরের সময় বিশ রাকাত পড়া হতো, কিন্তু কয় ঘন্টা ধরে পড়া হতো তা কেউ চিন্তা করে না। আবার আহলে হাদিসে বলে নবীজি আট রাকাত পড়েছেন, আট রাকাত পড়েছেন, ঠিক আছে বারো পড়েছেন, সমস্যা নেই, কিন্তু আট রাকাত পড়েছেন প্রতি রাতে বারো মাস। সহি হাদিস অনুযায়ী তারাবির সালাত কত রাকাত? সহি হাদিস অনুযায়ী তারাবির সালাতের কোনো রাকাত নেই, তবে অন্তত মিনিমাম তিন থেকে চার ঘন্টা হতে হবে। তারাবির নামাজ কত? তিন থেকে চার ঘন্টার কম তারাবি পড়লে সহি হাদিস মতো হবে না। আমার জানা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন জামাতে তারাবি পড়েছেন। একদিন ঈশার পর থেকে রাত মনে করেন প্রায় এগারোটা, তাহলে কয় ঘন্টা হলো? তিন ঘন্টা। পরের দিন পড়েননি, পঁচিশের রাত্রে ঈশার পর থেকে রাত বারোটা, কয় ঘন্টা হলো? সাতাশের রাত্রে ঈশার পর থেকে সেহরি পর্যন্ত
তারা অনেক লম্বা।
কয় ঘন্টা হলো? হ্যাঁ, এরকমে কোনদিন রাসূলুল্লাহ সাল্লাম তার এই কয়দিনে কয় রাকাত পড়েছেন হাদিসে নেই। রাসূলুল্লাহ সাল্লাম তাহাজ্জুদ কিয়ামুল লাইল বারো মাস সাধারণত মাঝরাতে উঠে, প্রথম রাতে না, সাধারণত দুই চার ছয় আট দশ বারো পর্যন্ত পড়তেন। এখানে কোনো ফিক্সড রাকাত নেই। দুই পড়েছেন সারা রাত, দুই পড়েছেন ফজরের আজান হয়ে গেছে, ঈশার পরে শুরু করেছেন ফজরের আজান হয়ে গেছে, দুই রাকাত শেষ করতে করতে চার রাকাত পড়তে পড়তে আট রাকাত পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে, দশ রাকাত পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে, বারো রাকাত পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে। তিনি বারো রাকাতের বেশি তাহাজ্জুদ কিয়ামুল লাইল সাধারণত পড়েছেন হাদিসে নেই। তবে যে তিন রাতে তারাবি পড়েছেন জামাতে, ওই তিন রাতে কয় রাকাত পড়েছেন হাদিসে নেই। কাজেই ভাই সহি হাদিসে আমার রাকাত জানা নেই, তবে ঘন্টা জানা আছে। আপনারা চার ঘন্টা বা অন্তত তিন ঘন্টার কম পড়লে কারোর তারাবি সহি সুন্নত মতো হবে না। আমরা ফাঁকিবাজ, আমরা ফাঁকিবাজ, হানাফিরাও ফাঁকিবাজ, আহলে হাদিসরাও ফাঁকিবাজ। হানাফিরা বিশ বলে মাথা কামায়, কিন্তু বিশ রাকাত সাহাবীর অমরের সময় বিশ রাকাত পড়া হতো, কিন্তু কয় ঘন্টা ধরে পড়া হতো তা কেউ চিন্তা করে না। আবার আহলে হাদিসে বলে নবীজি আট রাকাত পড়েছেন, আট রাকাত পড়েছেন, ঠিক আছে বারো পড়েছেন, সমস্যা নেই, কিন্তু আট রাকাত পড়েছেন প্রতি রাতে বারো মাস, রাত বারোটায় উঠে চারটে পর্যন্ত। এবং এই নামাজ পড়তে যে চোখের পানিতে বুক বিষিয়েছেন, পা ফুলিয়ে ফেলেছেন। কথা বোঝেননি? আমরা আধা ঘন্টা চল্লিশ মিনিটে ঈশার পরেই পড়ে নিলাম, সুন্নত হলো, ফাঁকিবাজি হলো।